সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সোফা এবং ডাইনিং টেবিল ডেলিভারি দেবো হচ্ছে আমরা মাদারীপুরে। ইতালি প্রবাসী এই ভাই অনলাইনে আমাদেরকে ভিডিও দেখে। আমরা যখন ভাইয়ের সাথে কথা বলি, ভাই শুধু একটা কথাই বলছে, ভাই ভালো মানের জিনিস দেবেন, পরবর্তীতে যেন আপনার কাছে আসতে পারি। তো ভাইয়ের আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। দেখেন যারা প্রকৃতপক্ষে ফার্নিচার কিনবে খুব বেশি কথা বলতে হয় না। তো এইখান থেকে হচ্ছে আমরা কথা বলা শুরু করি। দেখেন অল্প মনে হয় যে পাঁচ সাত মিনিট আমরা ভাইয়ের সাথে কথা বলছি, তারপরে কিন্তু আমরা দুইটা ফার্নিচার ভাইয়ের কাছে সেল করছি। এটা হচ্ছে ভাইয়ের ছবি, আমি স্ক্রিনের উপরে ভাসাই দেবো, তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো যে ভাই এই ফার্নিচারগুলো সংগ্রহ করছে আমরা সেই ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাই দিই। আপনিও চাইলে ভাইয়ের মতো কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা আমাদের দায়িত্ব অনুযায়ী কিন্তু আপনাদের ফার্নিচারগুলো আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো ভাই কিন্তু কেমন মডেলের এই সোফা সেটটি নিয়েছে, যেটা হচ্ছে দীর্ঘদিন যাবত আমাদের এই ভিডিওগুলো দেখে ভাইয়ের ভালো লাগে এখন, এবং যখন দেখছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ফার্নিচার দিচ্ছি, ভাইয়ের একটা বিশ্বাস হয় যে আসলে এটা একটা ভালো প্রতিষ্ঠান এবং অনেক বড় একটা শোরুম আছে। আমরা ভিডিও কলে ফার্নিচার দেখাই, আপনিও চাইলে ভিডিও কলে ফার্নিচার দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে একটা টু সিট, টু সিটটা খুবই সুন্দর এবং এই পাশে আছে আরও একটা ওয়ান সিট। ওয়ান সিটটা কিন্তু আমাদের বাসাবাড়ির মুরব্বীরা বা আপু দাদা দাদি এগুলো সবাই কিন্তু এখানে ওয়ান সিটটা একটু বেশি ভালোবাসে। পাশাপাশি আরও একটা টু সিট আছে, এই সোফার সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটি সেন্টার টেবিল আছে, তার উপরে টেন মিলে একটা গ্লাস আছে। এই সোফা সেটটির ডিসকাউন্টে পড়বে বাউন্ন হাজার টাকা। আপনি সুদূর সোফাটিও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই যেহেতু একটা ডাইনিং টেবিল এবং সোফা নিয়েছে, সেজন্য কিন্তু আমরা ডেলিভারিটাও ফ্রি করে দিয়েছি। চমৎকার একটি ডাইনিং টেবিল, যেটা হচ্ছে আপনার সব থেকে ভাইরাল একটা ডাইনিং টেবিল, বাংলাদেশে মোস্ট পপুলার একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলগুলো এতটা মজবুত এবং টেকসই, সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয় এবং কালার করা হয় ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। ভাই যেহেতু ইতালি থেকে এই ফার্নিচারগুলো আমাদের কাছে অর্ডার করছে, আমরা বিশ্বাসের আস্থা রেখেই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পৌঁছে দেবো। ভাই নিবে হচ্ছে মাদারীপুরে, আপনি যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা হচ্ছে চেয়ার, এই চেয়ারগুলো আমি একটু বসে দেখাবো আজকে আপনাদেরকে। সব ভিডিওতে সবভাবে দেখানো যায় না, অনেক সময় ছোট ভিডিও করি, শুধুমাত্র ডাইনিং এর দেখাই। যখন আমরা এখানে বসবো দেখেন কতটা সুন্দর এবং কতটা আরামে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে পারবো। সবকিছুর একটা মেজারমেন্ট মাপ আছে এবং মেজারমেন্ট মাপ অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিস তৈরি করতে হয়। আমি যখন খাওয়া দাওয়া করবো খুব ইজি খাইতে পারতেছি, হাতটা রাখতেছি একদম মাপ অনুযায়ী কিন্তু রাখা আছে। চমৎকার এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ সেগুন কাঠের এবং কালার করা হয়েছে ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। শুধু ডাইনিংও নিতে পারবেন অথবা যদি ডাইনিং টেবিল এবং সোফা একসাথে নেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে আরও অনেক অনেক ফার্নিচার আছে, যেগুলো হচ্ছে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ফার্নিচার, কর্নার সোফা, আপনার ডিভান আছে, showcase, dining table, sofa, bedroom set, বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে রেডি স্টক আছে। যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন। স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি কল করবেন। এই ভাইয়ের মতো ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে কথা কাজে মিল আছে কিনা বা ভিডিওতে আমরা আপনাদেরকে যেটা দেখাইছি আমাদের শোরুমে সেই ফার্নিচারটা রেডি স্টক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।